ফরিদপুরে টি-10 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের পশ্চিম আলিপুর প্রজেক্ট মাঠে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে কুষ্টিয়া জেলার এএমসি ইঞ্জিনিয়ারিং লিমিটেড 7 উইকেটে রাজবাড়ীর সুজন মালিক স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ফাইনাল খেলায় প্রথমে ব্যাট করতে নেমে সুজন মালিক স্পোর্টিং ক্লাব 10 ওভারে 9 উইকেট হারিয়ে 85 রান সংগ্রহ করে। জবাবে 3 উইকেট হারিয়ে এএমসি ইঞ্জিনিয়ারিং লিমিটেড জয়ের বন্দরে পৌঁছে। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়েব ইউসুফ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী ফারিয়ান ইউসুফ, মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, মহানগর স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি এম এম ইউসুফ, জেলা কৃষক দলের সদস্য সচিব মুরাদ হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পুরস্কার হিসাবে চ্যাম্পিয়ন দলকে 50,000 টাকা ও ট্রফি এবং রানার আপ দলকে 30,000 টাকা ও ট্রফি দেওয়া হয়। আলিপুর যুব সমাজের উদ্যোগে এবং ক্রীড়ানুরাগী মাহমুদুল হাসানের সার্বিক সহযোগিতায় এই টুর্নামেন্টে দেশের বিভিন্ন জেলার 16টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় বিপুল সংখ্যক দর্শক খেলাটি উপভোগ করেন।
আরো একজন অন্যতম ক্রীড়া ইসলামিকের পক্ষ থেকে প্লেয়ার অফ the tournament কারণ রোমান টুর্নামেন্টের রানার্স আপ পুরস্কারটা নিয়ে নেন। আমি।